বা লাম খা জবর লা, বালা, আইন জবর আ, লাম খা জবর লা, আলা, কাফ জবর কাফা, খা জবর ফা, কাফা, আইন জবর আ, সিন খা জবর সা, আসা, সিন জবর সা, আইন খা জবর আ, সাআ, ইয়া জবর ইয়া, র খা জবর র, ইয়া র, হামজা জের ই, লাম খা জবর লা, ইলা, বা জের বি, হা খা জের হি, বিহি। এখানে কিন্তু খাড়া জের আসছে, হ্যাঁ, এখানে কিন্তু উল্টা পেশ আসছে। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, হামজা খা জবর আ, ওয়াও খা জবর ওয়া, আ ওয়া, ত জবর ত, গাইন খা জবর গ, ত গ, দাল খা জবর দা, লাম জের লি, কাফ জবর কা, যালিকা, হামজা হা জবর আহ, ওয়াও খা জবর ওয়া, আহ ওয়া, তা র জবর তার, দত খা জবর দ, তার দ, হামজা গাইন জবর আও, নুন খাড়া জবর না, আগ না, ইয়া শিন জবর ইয়াশ, ইয়া খা জবর ইয়াখ, শিন খাড়া জবর শা, ইয়াখশা, ইয়াখশা, আইন জের I, scene আইন ইয়া জের I, scene খাড়া জবর সা, ঈসা, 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 মিম ওয়াও পেশ মু, সিন খাড়া জবর সা, মুসা, মুসা, হামজা ওয়াও জবর আউ, হা খাড়া জবর হা, আউ হা, আউ হা, ইয়া তা পেশ ইউত, লাম খাড়া জবর লা, ইউত লা, ওয়াও সা পেশ উস, কফ খাড়া জবর ক, উস ক, ওয়াও সিন পেশ উস, ত খাড়া জবর ত, উস ত, ইয়া হা পেশ ইউহ, ইয়া খাড়া জের ই, ইউহ ই, ইয়া গাইন পেশ ইউগ, নুন খাড়া নুন ইয়া জের নি, ইউগনি, কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কওলুন, হামজা ওয়াও জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন, আইন ইয়া জবর আইনুন, দুই পেশ নুন, আইনুন, খ ইয়া জবর খয়র, দুই পেশ রুন, খয়রুন, খ ওয়াও জবর খাউ, ফা আলিফ দুই জবর ফান। এখানে কিন্তু দুই জবর দেখছেন, দুই জবর চলে আসছে, দুই জবর। ফা আলিফ দুই জবর ফান, খাউফান, ত ইয়া জবর তায়রা, আলিফ দুই জবর রান, তায়রান, কাফ জের কি, তা জবর তা, কিতাবা, আলিফ দুই জবর বান, কিতাবান, মিম জবর মা, হামজা খা জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আবান, লাম জের লি, বা জবর বা, লিবা, বা আলিফ জবর বা, লিবা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান। খেয়াল করতে হবে কিন্তু আপনাকে, আমি বানান করতেছি, দেখেন আপনার সাথে আমার মেলে কিনা, যদি না মেলে তাহলে বুঝবেন যে আপনার বানান শুদ্ধ হচ্ছে না। হাজির হি সিন আলিফ জবর সা, হিসাবা, আলিফ দুই জবর বান, হিসাবান, কাফ জের কি, রা আলিফ জবর র, কিরা, মিম আলিফ দুই জবর মান, কিরামান, صاد জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, সওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়াবান।
হামজা বা জবর আব, কফ খাড়া জবর ক, আব ক। তা নুন জবর তাং, সিন খাড়া জবর সা, তাং সা। ইয়া খ জবর ইয়াখ, শিন খাড়া জবর শা, ইয়াখশা। তা।